প্রতি হাজারে ৯৯৯ জন লোক জাহান্নামে যাবে। আর একজনের বসার জায়গা হলো ২৫০ মাইল। একজন জাহান্নামীর গায়ের চামড়া হবে ৪২ হাত মোটা। একজন জাহান্নামীর ডান কাঁধ থেকে বাম কাঁধের ব্যবধান হলো একটা দ্রুতগামী ঘোড়া ৩ দিন ৩ রাতের পথ। একজন জাহান্নামীর উরু রান হবে বাইজা পাহাড়ের সমান মোটা। বাইজা পাহাড় হলো ৩৯ কিলোমিটার লম্বা। একজন জাহান্নামীর দাঁত হবে ওহুদ পাহাড়ের সমান। ওহুদ পাহাড় হলো ৪ কিলোমিটার প্রশস্ত আর ৮ কিলোমিটার লম্বা। একজন জাহান্নামীর দাঁত হবে ওহুদ পাহাড়ের সমান। একজন জাহান্নামীর বসার জায়গা হবে ২৫০ মাইল মক্কা থেকে মাদিনা। একজন জাহান্নামীর উরু রান হবে বাইজা পাহাড়ের সমান। একজন জাহান্নামীর গায়ের চামড়া হবে ৪২ হাত মোটা। এর পরেও সমস্ত মানুষ শুধু জাহান্নামী কেন, সারা পৃথিবীর মানুষ যত জীবজন্তু আছে, জিন মানুষ আছে, সব যদি একসাথে জাহান্নামে ঢোকে তো দরজা দিয়ে ঢুকতে কোনো সমস্যা হবে না। আর জাহান্নাম বলতে শুধু নারী আর নারী, জাহান্নাম বলতে শুধু নারী আর নারী, জাহান্নাম বলতে শুধু নারী আর নারী, কিছু পুরুষ দুই একজন। আপনার মেয়ে হাজার হাজার মানুষকে পাপী করছে, নগ্ন হয়ে চলে, আপনার মেয়ে জান্নাতে যাবে এটা আপনি কি করে বুঝলেন? আর আপনি জান্নাতে যাবেন এটা আপনি কি করে বুঝলেন? আপনার মেয়েকে যদি ১০,০০০ মানুষ দেখে থাকে নগ্ন অবস্থায়, ১০,০০০ মানুষের যত পাপ করেছে আপনার মেয়ে একাই তত করেছে। ১০,০০০ মানুষের যত পাপ করেছে আপনি একাই তত পাপ করেছেন। এক পাপ ৩ ভাগে বিভক্ত। ১০,০০০ মানুষ, আপনি আর আপনার মেয়ে, এই তিনজন। এবার তিনজনে ৩ 10 হলো ৩০। আপনার মেয়েকে যদি ১০,০০০ মানুষ নগ্ন অবস্থায় দেখে থাকে তাহলে ১০,০০০ মানুষ পাপী। ১০,০০০ মানুষ যত পাপ করেছে আপনার মেয়ে একাই তত করেছে। আপনার মেয়ে একাই যত করেছে আপনি একাই তত করেছেন। কেন? জন্ম দিয়েছেন আপনি, আমি দিনি। জন্ম দিয়েছেন আপনি, জবাব দিব আমি, এটা আপনি কি করে বুঝলেন?
ও যে এখনো আপনার মেয়ে ওই ঘরে বসে আছে মাথায় কাপড় না দিয়ে, জবাব আমি দিব? ওকে হিন্দুর মেয়ে, ওকে ইহুদির মেয়ে? শরম হয় না, লজ্জা হয় না? বিবাহ করেছেন কেন? আপনি মুসলিম নন, খারাপ লাগে না? লজ্জা থাকা উচিত। লজ্জা কি বেঁচে খেয়েছে? মেয়ে নগ্ন হয়ে চলে কেন? আপনি মুসলমান নন, লজ্জা লাগে না, খারাপ লাগে না? লজ্জা কি বেঁচে খেয়েছেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়া ওয়াল ঈমান কারনাউ জামিয়া, লজ্জা এবং ঈমান দুটো একসাথে জমা ধরে আছে। আচ্ছা ওই ছেলেটা ও উঠে যাচ্ছে, আপনি খেয়াল করছেন না কেন? ও তো কথা বুঝতে পারে না, আর যার সামনে দিয়ে যাবে ও তো কথা ধরতে পারবে না। আমি তো আর আপনাকে কোনো কাহিনী শোনাতে আসিনি, আপনি ওইটা মনে করবেন না। পাথরের মতো বসে থাকতে হবে, প্রত্যেকটা কথাকে মনে করতে হবে 1 কোটি টাকা মূল্য। ওই যে দোকানে এখনো বসে আছে, আপনি যান ওখানে বসে থাকেন, এখানে এসেছেন কেন? ওই যে দোকানে বসে আছে, চা খাচ্ছে, ওর জবাব আমি দিব? ওর বাপ ওকে জন্ম দিয়েছে, ওর বাপ জবাব দিবে, আমি দিব কেন? ও জানে না যে আব্দুর